ছেলে একটা জানোয়ার।
আমি পুরা দুনিয়া বরবাদ করে দিতে পারি।
Hey guys, this is Tanvir. তো welcome to another video. আজকের ভিডিওতে কথা বলবো সুপারস্টার শাকিব খানের আপকামিং ফিল্ম বরবাদের টিজার নিয়ে। তো কেমন ছিল টিজারটা? প্রথমে যদি বলি এক কথায় অসাধারণ, অসাধারণ। এখন অনেকে ভাববেন যে চামচামি করছি না তো? না না না, চামচামি করছি না। আমরা একটু রিভিউ করি তাহলে বুঝতে পারবেন বিষয়টা। দেখ হচ্ছে এরা রাইফেলের একটি বক্স থেকে বিভিন্ন রকম রাইফেল নিচ্ছে, তারপর সাদা কাপড় তুলে সে রাইফেলগুলো হাতে নিচ্ছে। এরপর মিশা সওদাগরকে দেখা যাচ্ছে। আর ভয়েস ওভারে সম্ভবত এই সিনেমার যে নায়ক শাকিব খান, ওনার মা কথা বলছেন। তার মাই তার সম্পর্কে বাজে ধরনের মন্তব্য করছেন, এখনই যদি ছেলে এমন হয়ে যায় ভবিষ্যতে কি হবে, এমন কিছু। দেন মিশা সওদাগরকে কিন্তু দেখানো হচ্ছে একটা ডিফারেন্ট ক্যারেক্টারে, অর্থাৎ শাকিব খানের যে ধরনের সিনেমাতে মিশা সওদাগরকে দেখা যেত ভিলেন চরিত্রে, এখানে কিন্তু সেই ব্যাপারটা থেকে সম্পূর্ণই আলাদা। এটা শাকিব খানের বাবার চরিত্রে কিন্তু অভিনয় করছে মিশা সওদাগর, এবং তাকে দেখতে খুবই খুবই সুন্দর লাগছে, অনেকটা ইয়াং লাগছে। প্যাড বেশি একটা বড় নেই এই সিনেমাতে, তার লুকের দিক দিয়ে তাকালে, dress up, location, all over thing, it was so amazing. এবং এরপরে যদি বলি, দেখেন লিটারেলি শাকিব খানের অন্যান্য সিনেমাতে কি হয় যে এত লার্জার স্কেলের দেখানো হয় না। এছাড়া এই সিনেমার যদি কালার গ্রেডিং বলেন, সিনেমার ক্যামেরার কাজ দেখেন, আমি অবাক হয়ে গেছি কিছু কিছু জায়গায় কাজ দেখে যে এটা বাংলা সিনেমা ভাবাই যায় না। দেন তারপর যদি বলি যে শাকিব খানের লুকের যে ব্যাপারটা, লিটারেলি তার তুফান সিনেমাতে ডিফারেন্ট লুক দেখা গেছে, বাট এছাড়া অনেক সিনেমাতে তার এত ভালো লুক দেখতে পাওয়া যায় না। তার ফিটনেস, এরপর যদি বলি তার অভিনয়, ও মাই গড, এটা কি দেখিয়েছেন যে গাড়ির উপরে দাঁড়িয়ে সাইলেন্স যখন বলছেন, মানে মনে হচ্ছে যে এটা কি আমাদের বাংলাদেশের নায়ক। দেন তারপর যদি বলি তিনি তার ভালোবাসার মানুষের জন্য পৃথিবীর সব কিছু করে দিতে পারেন, এমন কিছু দেখানো হচ্ছে। মেহেদী হাসান হৃদয় একটা কথা বারবার বলেছিলেন যে এই সিনেমাতে প্রচুর পরিমাণ ভায়োলেন্স থাকবে। ভায়োলেন্স বলতে উনি বুঝিয়েছেন যে এক রুমে তিরিশ পঁচিশ জন লোক তাকে তাদেরকে মেরে রক্তাক্তপাত করে দিছে। দেন আরেকটা বিষয় খেয়াল করি যে একজন লোক গলা কাটছে, আরেকজনকে বেঁধে রাখছে। সো ওই গলা কাটার দৃশ্যটা একজন দেখে তার রিয়াকশনটা কি ছিল, it was so amazing. Then Shahiduzzaman Selim, ওনার কথা যদি বলি, মানে লোকটার কথা বললে বলে শেষ করা যাবে না, কারণ যেই ক্যারেক্টারে যান ওই ক্যারেক্টারে কিন্তু তিনি একটা ডেভেলপ করতে পারেন এবং সেই ক্যারেক্টারের সাথে একদম মিশে যান।
দেন যিশু সেনগুপ্তা, যিশু সেনগুপ্তা তো জাস্ট একটা ইশারাতেই সবকিছু কাঁপিয়ে দিয়েছেন। আর সর্বশেষ যে শাকিব খানের যে লুকটা দেখতে পাচ্ছি আমরা, মাথা নষ্ট করা লুক। মানে আমার কাছে কখনো মনে হয় না যে এটা একটা বাংলা সিনেমা। সো সিনেমাটা দেখার জন্য আমি দারুণ আগ্রহ হয়ে বসে আছি এবং ট্রেলার, গান সবকিছুর অপেক্ষা করছি। তো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।